আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি দিয়ে আজ আমি ব্রেকফাস্ট করব এবং আজকে আমার ব্রেকফাস্টের তালিকায় কি রয়েছে। তো আজকে আমি ডিম আর ব্রেড দিয়ে খুব সহজে দ্রুত ঝটপট স্যান্ডউইচ তৈরি করে ফেললাম। আর এত সকালে এত দ্রুত ঝটপট স্যান্ডউইচ ছাড়া আর কোনো কিছু তৈরি করা সম্ভব না। আর আজকে আমার ঘুম ভালো হয়েছে, আর ঘুম ভালো হলে আমার খুব সকালে ক্ষুধা লেগে যায়, তাই আমি স্যান্ডউইচ খুব দ্রুত তৈরি করে আমার ব্রেকফাস্ট আমি কমপ্লিট করে ফেললাম। তো অলরেডি আমার ব্রেকফাস্ট করা শেষ। এখন আমি গরম গরম চা বানালাম। আর বৃষ্টি স্নাত সকাল, এত সুন্দর ওয়েদারের মধ্যে সকালবেলায় গরম গরম চা খেতে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আমি স্যান্ডউইচ খাওয়া শেষ করে ব্রেকফাস্ট শেষ করে এখন আমি গরম গরম চা খেলাম, চা খাচ্ছি অলরেডি এবং বৃষ্টি দেখছি। তো সব মিলিয়ে আজকে সকালটা ভীষণ সুন্দর। আর যেদিন আমার ঘুম ভালো হয় রাতে, সেদিন আমার সকালটা অনেক ফ্রেশ লাগে এবং সারাদিনটা অনেক ভালো যায়। তো আলহামদুলিল্লাহ আমার ব্রেকফাস্ট করা শেষ, চা খাওয়াও শেষ। তো এখন আমি বৃষ্টি দেখছি, একটু ওয়েদার উপভোগ করছি, সব মিলিয়ে সকালটা অনেক সুন্দর। আর এখন আমি ব্রেকফাস্ট খাওয়া শেষ করে আমার কিউট বিড়ালের সাথে একটু দুষ্টুমি করছি, খেলা করছি। আর সকালবেলায় ওর মুখটা দেখলে আমার সারাদিনটা অনেক ভালো যায়, অনেক শান্তি লাগে। তো যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।